নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই অতিরিক্ত গরমে পেট ঠান্ডা রাখতে সম্পূর্ণ নিরামিষ মৌরি পটলের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। মৌরি পটল তৈরি করার জন্য এখানে আমি ছ পিস পটল নিয়েছি, আর পটলগুলো দেখুন এরকমভাবে চেঁচে দিয়েছি আর পটলগুলো মাঝখান থেকে ফালি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। এবার খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নেব। অনেক বন্ধুরাই আছেন যে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নুন হলুদ দিয়ে তারপরে পটল দিয়ে দেয়, কিন্তু ওইভাবে দিলে পটলটা পুড়ে যাবে, মানে তেলটাও কিন্তু বেশি কালো হয়ে যায়। এমনিতেই দেখবেন পটল ভাজলে কিন্তু তেল কালো হয়ে যায়। এখানে দেখুন পটলে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আলু নিয়ে নিয়েছি। এখানে একটা আলুকে মাঝখান থেকে কেটে আট ফালি করে নিয়েছি। মৌরি পটল তৈরি করার জন্য লাগবে এক বাটি গরুর দুধ। আপনাদের ঘরে যদি গরুর দুধ না থাকে তাহলে মিল্ক পাউডার গুলে দিতে পারেন। এরপর একটা সুন্দর মশলা তৈরি করব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিয়েছি মৌরি, দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো দু টুকরো দারচিনি। এখন এই মৌরি আর দারচিনিটা হালকা করে রোস্ট করে নিতে হবে। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখে মৌরিটা ভেজে নেবেন। এখন এই মৌরিটার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গ্যাস বন্ধ করে দিয়ে নাবিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন এই মৌরিটা গুঁড়ো করে নেব। এখানে দেখুন মিক্সির জার নিয়েছি আর মৌরিগুলোও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি গুঁড়ো করে মৌরিটাকে ঢেকে রেখে দেব। এরপর গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই মৌরি পটলের রেসিপিটা কিন্তু সর্ষের তেলে তৈরি করলেই ভালো লাগবে। তেলটা খুব ভালোভাবে গরম হবার পর পটলগুলো ছেড়ে দিচ্ছি। এই পটলগুলো হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু আমরা খোসাটা ছাড়াইনি তার জন্য কিন্তু পটলটা একটু ভালো করে ভেজে নেব। আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এইখানে দেখুন বন্ধুরা, পটলগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এই পটলগুলো নাবিয়ে নিচ্ছি। আর পটলগুলো কিন্তু খুব বেশি লাল করতে হবে না, হালকা ভাজলেই কিন্তু হয়ে যাবে। পটলগুলো তুলে নেবার পর এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। এবার তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু খুব বেশি মোটা করে কাটতে যাবেন না, তাহলে কিন্তু সিদ্ধ হতে অনেক টাইম লেগে যাবে। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি টাইম একেবারেই লাগে না, খুব কম তেল মশলায় আর কম সময়তেই হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প করে নুনটা দেবেন।
নুন দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তিন মিনিট পর এবার ঢাকনা তুলে একবার নাড়িয়ে দেব, তারপরে আবারও আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন এখানে নাড়িয়ে দিলাম, উল্টে পাল্টে আবারও আমি দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে। এখানে দেখুন আলুগুলো কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে। এবার নাবিয়ে নিচ্ছি। আলুগুলো নাবিয়ে নেওয়ার পর ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেব। এই মৌরি পটলের নিরামিষ রেসিপিটি তৈরি করার জন্য তেল মশলা কিন্তু ভীষণ কম লাগে, আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর দেখে নিলেন তো বন্ধুরা যে আমি তেল কতটুকু দিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তেল গরম হবার পর দিয়ে দিয়েছি চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়া করে দিতে হবে। কাঁচা লঙ্কা তেলে দিলে সেন্টটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি দেড় টি স্পুন মৌরির গুঁড়ো। মৌরির গুঁড়োটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু দেখুন আমি লো হিটে করে রেখেছি। তারপর তেলের মধ্যে ভেজে নিচ্ছি ভালোভাবে, আর তা না হলে কিন্তু মৌরির গুঁড়োটা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। তারপরে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। এই মশলা কষানোর জন্য সামান্য একটু জল দিয়েছি আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুনের থেকেও কম। যেই রকম ঝাল আপনারা খাবেন সেই রকমই দেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন আদা বাটা। যেহেতু এই রান্নাটার মধ্যে কিন্তু আমরা কোনো রকম মশলা ইউজ করব না, তার জন্য আদা তো দিতেই হবে। আদাটা দেওয়ার পরে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে মৌরি পটল রান্না করলে গরম গরম ভাত দেখবেন এক থালা নিমিষেই শেষ হয়ে গেছে, এতটাই টেস্টি হয় খেতে। এর মধ্যে এখন দেখুন মশলায় অল্প করে জল দিয়ে দিলাম, তারপরে ঢেকে রাখবো। ঢেকে দিলে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়। এবার আমি ঢাকনা তুলে নিচ্ছি। দু মিনিটের জন্য ঢেকেছিলাম। দেখুন কত সুন্দর তেলটা ওপরের দিকে উঠে এসেছে। আবারও আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন চিনি। চিনিটা আপনাদের আন্দাজ মতো দেবেন। একটু মিষ্টি দিলে তাহলে টেস্টটা কিন্তু ব্যালেন্স হয় খুব ভালোভাবে। এখানে দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব দুধ। দুধটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে।
দুধটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রাখবেন, না হলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। আর সাথে সাথে ঢাকবেন না, এইরকমভাবে যখন ফুট উঠবে তখন ভালোভাবে নাড়িয়ে তারপরে আলু পটল সব দিয়ে দিতে হবে। দেখুন এখানে ভেজে রাখা আলু পটল দিয়ে দিচ্ছি। আর খুব সহজে যে কেউ রান্নাটা করে নিতে পারবে, ভীষণ টেস্টি হয় খেতে। আলু পটলটা দেবার পরে কিন্তু খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, এই কারণেই আমি আলুটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এখন একবার খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। মৌরি পটলটা প্রায় হয়ে এসেছে, কিন্তু এর মধ্যে এখন একটা মশলা দেব, তবেই গিয়ে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ওপরে একটা ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওয়ান টি স্পুন ঘি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা তেল দেবেন না, ঘি দিতে লাগবে। এবার ঘিটা ভালোভাবে গলিয়ে নিয়ে এর মধ্যে মৌরির গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে তরকারির মধ্যে দিলে তবেই কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন আমি ওয়ান টি স্পুন দিয়েছি, আপনারা যদি একটু স্ট্রং ফ্লেভার পছন্দ করেন তাহলে আরেকটু মৌরির গুঁড়ো দিয়ে দেবেন। মৌরির গুঁড়োটা ভেজে নিয়ে এই পটল আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এতেই কিন্তু টেস্টটা খুব বেশি হবে আর খুব ভালো লাগবে খেতে। এইভাবে যতক্ষণ না দেবেন ততক্ষণ কিন্তু মৌরি পটলের টেস্টই আসবে না। মৌরির গুঁড়ো দেবার পরে গ্যাস বন্ধ করে দিতে হবে আর ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এবার আমি সার্ভ করে নেব। আরেকটা কথা বলে দিই বন্ধুরা, যদি আপনারা গ্রেভি পছন্দ করেন তাহলে আরেকটু দুধ দিয়ে দেবেন হাফ কাপ মতো। গরমে পেট ঠান্ডা করার জন্য মৌরি পটল একদম রেডি হয়ে গেছে। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.